আমি জানতে চাইলাম তোমরা আমাদের অতিথি, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? উল্টে আমাকে বললে আমাদের পিতা এখন ধ্যানে বসেছেন, একদম বিরক্ত করো না। এখান থেকে তোমরা আসো তো মেয়ে, তোমাদের এখানে এসে আর কাজ নেই।
কিন্তু সখী পার্বতী, ওদের পিতা মানে যে ধ্যানী যোগীকে তুমি দেখেছ, তিনি কে?
দূর থেকে দেখে মনে হলো আমি ওই যোগীকে আগে দেখেছি।
বৃষবাহনে চন্দ্রশেখর মানে মহেশ্বর।
মহেশ্বর, মহেশ্বরের অনুচর এমন অভব্য।
নারায়ণ নারায়ণ।
ইনি আবার কে? কে আপনি?
কন্যারা, কেউ আমাকে ভালোবেসে দেবর্ষি নামে ডাকে, আবার কেউ বা বিরক্তিতে শুধু ব্রাহ্মণ বলে। আমার আসল নাম নারদ। নারায়ণ নারায়ণ।
त्वं चीति परमानन्द परमात्मा स्वरूपिणी। शक्तिस्त्वं सर्वभूतानां त्वं सर्वेषां च पाविनी। प्रसीद सर्वजगतां जननी स्त्री स्वरूपिणी।
নারায়ণ নারায়ণ। আপনি সত্য বলেছেন পিতা, দেবী মহামায়া নিজেই আপনাকে চেনা দেবেন। দিয়েছেন পিতা, দিয়েছেন ভুবন মোহিনী জগৎ জননী অভয়া রূপে।
দেবর্ষি,
প্রণাম মাতা।
উনি মাতা নন, উনি আমাদের সখী, পর্বত রাজকন্যার পার্বতী।
কি করব কন্যারা, মাতাকে দেখে যে মাতা বলে সম্বোধন করতে মন চাইছে, সাধ হচ্ছে প্রণাম করতে। নারায়ণ নারায়ণ।
দেবর্ষি আসুন, প্রাসাদে চলুন। পিতা আপনাকে দেখলে খুব আনন্দিত হবেন। আসুন।
নারায়ণ নারায়ণ।
হে দেবর্ষি, আপনার পায়ের ধুলায় হিমালয়ের প্রাসাদ ধন্য হল। আমার পুত্র মৈনাক।
দেবর্ষি, আমি আপনার জন্য একটু ফলাহারের ব্যবস্থা করি। দেবর্ষি,
আমি ক্ষুধার্ত নই হে মহারানী, একটা বিশেষ কাজে আপনাদের কাছে এসেছি।
সৌভাগ্যক্রমে আপনি যখন এসেই পড়েছেন, তখন
কন্যার পিতা মাতার মুখ দেখে মনে হচ্ছে আমার দরকারি কারণে আগমনের থেকেও অনেক বেশি কিছু জরুরি আমাকে নিবেদন করতে চান আপনারা।
আপনি যথার্থই বলেছেন দেবর্ষি, আপনি মনের কথা পড়তে পারেন।
নারায়ণ নারায়ণ, নিঃসংকোচে নিবেদন করুন।
দেবর্ষি, আমার কন্যা পার্বতী, ওর হস্তরেখাটা আপনি যদি একটু দেখে দেন।
বুঝেছি হে মহারানী, বুঝেছি। কন্যা বড় হলে মায়ের যে কি উদ্বেগ হয়। নারায়ণ নারায়ণ। এসো মা, এসো।
স্বর্গচ্যুত দেবতারা, আশা করি স্বর্গ ছেড়ে তোমরা অন্যত্র সুখেই আছো।
কাজের কথায় আসা যাক পৌত্র। ওদের এখানে ডেকে পাঠাবার কারণটা ব্যক্ত করো।
সূর্যদেব, ইদানিং তোমার তেজ অসুরকুলকে নিদারুণ কষ্ট দিচ্ছে। আমি তোমাকে আদেশ করছি, তুমি তোমার কিরণ অসুরকুলের উপর শ্রদ্ধায় নত হয়ে দেবে, যাতে তারা কষ্ট না পায়।
আর চন্দ্রদেব, তোমার জন্য তারকাসুরের আদেশ হলো তোমার জ্যোৎস্না যেন এ রাজ্যের কোনো গাছকে পীড়া না দেয়।
পবনদেব, তোমায় আদেশ করছি, তুমি এমন ভাবে সমীরণ দেবে যাতে অসুরকুলের কাছে তা মনোরম ঠেকে। এ আমার আদেশ।
কিন্তু দৈত্যমাতা দিতি, তারকাসুর, দেবতাদের কর্তব্য শুধু অসুরকুলের জন্য নয়, সূর্যদেব, পবনদেব বা চন্দ্রদেবের কর্তব্য সমগ্র জগতের জন্য। তাহলে কেন?
গলা নামিয়ে, গলা নামিয়ে কথা বলো। তারকাসুরের সামনে গলা তুলে কেউ কথা বলে না।
তারকাসুরের সভাতে সে যা আদেশ দেয় তা পালন করাই তোমাদের কাজ। কোনো যুক্তি জাহির করার চেষ্টা করো না।
আর একটিও শব্দ নয়, যা বলা হয়েছে সে আদেশ পালন করো। তোমরা স্বাধীন নও, কেবল আমার দয়াতে মুক্ত মাত্র। যাও।
নারায়ণ নারায়ণ। আমার যা দেখার দেখা হয়ে গিয়েছে।
আপনি আমাদের কন্যাকে আশীর্বাদ করুন দেবর্ষি।
তুমি এবার এসো মা। কন্যারা, তোমরাও এসো। রাজপুত্র মৈনাক, তুমিও এবার এসো। তোমাদের পিতামাতার সঙ্গে আমি নিভৃতে কিছু বলবো।
বলুন, বলুন দেবর্ষি, আমার কন্যার হাতে আপনি কি কি লক্ষণ দেখলেন?
ওর বিবাহের কথা ভেবে আমার রাতে ঘুম হয় না দেবর্ষি। কোথায় কোন রাজ্যে আছে ওর উপযুক্ত রাজা বা রাজপুত্র কিছুই জানি না। আপনি বলুন, ওর ওর বিবাহ যোগ কি দেখলেন আপনি?
লক্ষণ বলুন দেবর্ষি।
কোনো লক্ষণই নেই,
লক্ষণ নেই? তার মানে আমার সর্বগুণে গুণবতী কন্যার হাতে কোনো লক্ষণ নেই?
দেবী প্রতিমার মতো আমার মেয়ে, আর আর তার বিবাহের কোনো লক্ষণ নেই। না না দেবর্ষি, হে হতে পারে না। দয়া করুন, দয়া করে আমাকে বলুন আমার কন্যার পতি
জন্মাননি।
হা ঈশ্বর, আমার কন্যার পতি জন্মায়নি, তার মানে তার মানে তার বিবাহ বিবাহ হবে না।
চলো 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 পাল্টাই।